This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার আমরা যদি আড়িয়াদহের দিকে নজর রাখি, আড়িয়াদহের জয়ন্ত সিং এর যে ঘটনা, সেই জয়ন্ত সিং এর ঘটনায় একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে সেটা আমরা জানি, কিন্তু ভিডিও যে ভাইরাল হচ্ছে কিন্তু কোন রকম কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? কারণ TV9 Bangla প্রত্যেকটা মুহূর্তে সেই খবরের আপডেট আপনাদের সামনে তুলে ধরছে। কারণ আড়িয়াদহে জয়ন্ত সিং 22 বছরের যুবক এবং তার মাকে রাস্তায় ফেলে মারধর করেছে। তারপর আরো বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যা রীতিমতো চর্চায় রয়েছে। TV9 বাংলার খবরের জেরে তৎপর পুলিশ। ভাইরাল ভিডিওর ঘটনায় বেলঘরিয়া থানায় এফআইআর পুলিশের এবং ভাইরাল ভিডিও নিয়ে জোরদার চর্চা শুরু হয়ে গিয়েছে, জোরদার রাজ্য রাজনীতিতে চাপানুতোরও শুরু হয়ে গেছে। আমাদের সহকর্মী সুপ্রিয়া আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। সুপ্রিয়া, এখনো পর্যন্ত তোমার কাছে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে খবর রয়েছে?
দেখো, এই যে নতুন ভিডিও সামনে এসছে বা যে ভিডিওকে কেন্দ্র করে বলা যেতে পারে নতুন করে যে বিতর্ক তৈরি হয়েছে, সেই ভিডিওকে সামনে রেখে এই যে অত্যাচার বা নৃশংসভাবে বা বলা যেতে পারে যে তালিবানি কায়দায় মারধর করা হচ্ছে একজনকে একটি ক্লাবের মধ্যে আটকে রেখে চোর সন্দেহে, সেই ভাইরাল ভিডিওর তথ্য সামনে আসার পরে পুলিশের তরফ থেকে, বিধাননগর কমিশনারেটের পুলিশের তরফ থেকে স্বতঃপ্রণোদিতভাবে বেলগড়িয়া থানায় একটি মামলা রুজু করা হয়েছে। অর্থাৎ পুলিশ সুয়োমোটো মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এবং আমরা আরও যেটা পুলিশ সূত্রে জানতে পারছি, এই যে ভাইরাল ভিডিও, যে ভিডিওতে মারধর করতে দেখা যাচ্ছে একজনকে, সেখানে আটজনের উপস্থিতির কথা বা উপস্থিতির ছবি কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং সেই আটজনকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ আইডেন্টিফাই করেছে। এবং এই যে সুয়োমোটো বা স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে, সেই মামলা রুজু করে এদের কার কি ভূমিকা ছিল, কেন এরা এইভাবে মারধর করতে উদ্যত হলো, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখবেন পুলিশ। এবং যেটা আমরা আরও পুলিশ সূত্রে জানতে পারছি, ইতিপূর্বে দিন কয়েক আগে এই যে আড়িয়াদহতে মা ও ছেলেকে মারধরের যে ঘটনাতে কয়েকজনকে গ্রেপ্তার করেছিল, তাদের মধ্যে রয়েছে জয়ন্ত সিং এবং আরও যে দুজন রয়েছে, এই যে আটজন, তার মধ্যে কিন্তু জয়ন্ত সিং ছাড়াও আরও যে দুজন রয়েছে তাদেরকে প্রয়োজনে পুলিশ এই যে সুয়োমোটো মামলা হবে সেই মামলাতে শোন অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করবে বা তদন্তের গতি প্রকৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ চালাবে।
একদম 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 সেদিকে অবশ্যই আমাদেরও নজর থাকছে সুপ্রিয়, কারণ এই জয়ন্ত সিং, জঙ্গা এবং গুড্ডু এই তিনজন কিন্তু ওই যে ঘটনা আমরা তুলে ধরেছিলাম 22 বছরের যুবক এবং তার মাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হচ্ছে, এই ঘটনাতেও অভিযুক্ত। এবং তার পাশাপাশি এই যে চোর সন্দেহে মারধর করা হয়েছে, যে ভিডিও এই মুহূর্তে ভাইরাল, সেই ভিডিওতে কিন্তু এই জঙ্গা গুড্ডুকে দেখা যাচ্ছে। কিন্তু এই ভিডিও নিয়ে ইতিমধ্যে জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে স্টেপ নেওয়া হয়েছে এবং তারা রীতিমতো রিপোর্ট তলব করেছে। 3 দিনের মধ্যে রীতিমতো রিপোর্ট চাওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে। যে ভিডিও নিয়ে আবারও চর্চা শুরু হয়েছে, চোর সন্দেহে একজনকে ক্লাবে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হচ্ছে, সেই ঘটনায় উদ্বেগ প্রকাশ জাতীয় মহিলা কমিশনে। 3 দিনের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে।